আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ব্লগ ভিডিও নিয়ে আসছি, আর আজকের ভিডিওটা হচ্ছে মূলত একটু বড় হয়ে যাবে, তো সবাই একটু মনোযোগ দিয়ে আজকে শিউলি আপুর এই ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। যারা মূলত শহরে থাকেন আর গ্রাম থেকে যদি কেউ কোনো কিছু পাঠিয়ে দেয় সেই জিনিসগুলো কেমন, আর সেগুলো যদি হয় একদম আপনজনের কাছ থেকে পাওয়া, তাহলে তো আরও কোনো কথাই নেই। তো সেরকম একটা ভিডিও আজকে দেখাবো। তো কিছুদিন পরীক্ষার পর বড় ছেলে গ্রামে ছিল, তো আজকে হচ্ছে ও গ্রাম থেকে আসছে আর কি বাসায়। তো আমার ছোট যা আর আমার শাশুড়ি মিলে এইখানে অনেক কিছু পাঠিয়ে দিছে। তো আমি সব কিছু আগে বস্তা থেকে নামিয়ে নিতেছি, যেহেতু একটা বস্তা ভর্তি পাঠিয়ে দিছে, তো বস্তা থেকে সব কিছু এখন নামিয়ে নিব, তারপরে আপনাদের সাথে আমি বলবো কি কি দিয়েছেন আর কি। তো কার কার আমার মতন এরকম শাশুড়ি আছে তারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমার মতো যা শাশুড়ি কারা পেয়েছেন, কাদের সাথে এত মিল আছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই যে এইখানে দেখতে পাচ্ছেন একদম টাটকা ধনিয়া পাতা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ধনিয়া পাতা। এইখানে হচ্ছে লাল শাক একদম গোড়া কেটে বেছে তারপরে দিয়ে দিছে, কিন্তু টাটকা লাল শাক গ্রাম থেকে আনার। এই শাকগুলো রান্না করলে একদম লাল হয়ে যায়। এগুলো হচ্ছে আমাদের গাছের একদম টাটকা লেবু পাতা। আর আমি লেবু পাতা দিয়ে অনেক ধরনের খাবার রান্না করি। আমার মূলত লেবু পাতা না থাকলে একদমই মাথা খারাপ হয়ে যায়, আমার সব সময় ফ্রোজেন করা থাকে লেবু পাতা। এগুলো হচ্ছে মেটে আলু, আমার শ্বশুরবাড়িতে অনেক সবার পছন্দ, অনেক হয়ও মাশাল্লাহ। আর এইখানে এই যে দেখতে পাচ্ছেন দুইটা নারিকেল দিয়েছে আমার শাশুড়ি, আবার একদম কেটে কুটে সিলে তারপরে দিয়েছে। তারপরে এখানে অনেক লাউ শাক কেটে দিয়েছেন, আবার এখানে শুকনো ছিমের বিচি দিয়েছেন। তো সিমের বিচিটা মূলত আমি আনাইছি, এই সিমের বিচি দিয়ে আমার কাছ থেকে একজন একটা রেসিপি দেখতে চেয়েছেন, শুকনো সিমের বিচি কীভাবে রান্না করি। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এই যে শুকনো সিমের বিচি আমি এখানে ভিজিয়ে রাখবো। তো এখন যেহেতু ও আসতে আসতে একদম মাগরিবের আজান হয়ে গেছে, তো রাত আমি এই সিমের কুচু বিচিগুলো ভিজিয়ে রাখলাম পানি দিয়ে, সারা রাত ভিজানো থাকবে। আর অনেক যেহেতু ধনিয়া পাতা দিছে, ভাবলাম যে কিছু ধনিয়া পাতা আমি ফ্রোজেন করে রেখে দেই, পরবর্তীতে যখন আমার বাসায় ধনিয়া পাতা না থাকবে তখন আমার এই ধনিয়া পাতাগুলা কাজে লাগবে। আর ধনিয়া পাতাগুলা এতটাই সুন্দর ছিল যে এই ধনিয়া পাতা দিয়ে আপনি তরকারি রান্না করেন আর ভর্তা রান্না বানান আর যা কিছুই করেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হবে। এগুলো কিন্তু একদম দেশি ধনিয়া পাতা, এতটাই টাটকা ছিল। তা আমি হচ্ছে এরকম বক্স সব হচ্ছে যেহেতু প্রবাসীদের খাবার দিতে হয়, অনেক বক্স চলে গেছে আর বক্স কিনা বাসায় নাই। তো আমি এরকম একটা রঙের ছোট ডিব্বা নিয়ে নিলাম, যেহেতু অনেকগুলো ধনিয়া পাতা। তারপরে এরকম পেপার দিয়ে ধনিয়া পাতাগুলো ছোট করে কেটে রেখে এই যে পেপার দিয়ে মুড়িয়ে তারপরে আবার ক্যাপটা লাগিয়ে আমি ফ্রোজেন করে রেখে দিব। আর সেই ফাঁকে ওই যে শুকনো সিমের বিচির রেসিপি চেয়েছেন আমার কাছ থেকে এক প্রবাসী, তো আমি এখানে হচ্ছে দুইটা ছোট ইলিশ মাছ নিয়ে নিলাম। এখন মাছগুলাকে এই যে কেটে কুটে ধুয়ে নিচ্ছি, তারপরে আমি হচ্ছে রান্নাটা করে নিব আর কি। তো কিভাবে রান্না করব, আগে তো আমার যেই সিমের বিচিগুলা ভিজানো ছিল সেই সিমের বিচিগুলাকে প্রসেস করতে হবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন সিমের বিচিগুলা পানি ফেলে একটা জালিতে করে নিয়ে আসছি, আর সিমের বিচিগুলা এতটাই নরম হয়ে গেছে। তো এখন এই সিল্কাগুলো ফেলে সিমের বিচিগুলো আমি সিল্কা থেকে খুলে নিব। তো আমার সাথে পাশে ভাবিও একটু হেল্প করতেছেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার সিমের বিচিগুলা বেছে নিতেছি, আরও কয়েকটা রয়েছে বেছে নিব, আর এইখানে সিল্কাগুলো ফেলে দিতেছি। তারপরে এই যে বিচিগুলা একদমই বাছা শেষ হয়ে গেছে, এখন চলে যাব রান্না করে। তো এখন সকালবেলা রান্না করে গিয়ে প্রথমে নাস্তা রেডি করব, আর চুলা জ্বালিয়ে দেখি যে সিলিন্ডার শেষ। তারপরে তাড়াহুড়ো করে এই যে আবার ইলেকট্রিক চুলাটা নামিয়ে নিলাম। তো এখানে রুটি বাছতেছি, পাশে আবার দেখেন ফোনে একটু কাজও করতেছি। তো এই তো আমি দুই তিনটা রুটি ভেজে নিব, যেহেতু আমি আর ছোট ছেলেই খাবো রুটি, বড় ছেলে খাবে না, তাই আমি দুই তিনটা রুটি ভেজে নিব আর কি। তো তাওয়াটা গরম হয়ে গেছে, রুটি দিয়ে দিছি, আর এরকম ফুলকো রুটি বানিয়ে নিব। তো সব সময় কিন্তু আমি দুই তিন উল্টানি রুটিটা ভেজে ফেলি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ রুটিটা কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এরকম করে এই যে আমার রুটি ভাজা হয়ে গেছে, তাওয়াটা তুলে নিব। তো তাওয়াটা তুলে রুটি আমি খাবো হচ্ছে চা দিয়ে। রুটি দিয়ে পরোটা হোক আর সাদা রুটি হোক, দুধ চা দিয়ে খেতে যে কি মজার, আমার মনে হয় যেন রুটি খেলে চা ছাড়া জমেই না। তারপরে যে মাছ এলো একদম কাপ দিয়ে মেপে পানি দিয়ে দুই কাপ চা বানিয়ে নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে আমি খেয়ে নিব, আর ছোট ছেলে তো এখনও ঘুমাচ্ছে, ও একটু পরে খাবে উঠে। তারপরে এই যে চাটা হয়ে গেছে, এখন আমি কাপে ঢেলে নিব খাওয়ার জন্য। তো এই দুধ চা দিয়ে রুটি খেতে অনেক মজা, কে কে পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে দিবেন কার কার চা রুটি খেতে খুব পছন্দ। তারপরে আমি এইখানে এই যে চাটা উঠিয়ে আবার ছোট ছেলের জন্য আমি ডিম সিদ্ধ দিয়ে দিলাম। তো ডিমটা সিদ্ধ হতে হতেই কিন্তু আমি আবার ওই যে গ্যাসের জন্য ফোন করে দিছি। তো আঙ্কেল হচ্ছে এই যে গ্যাসের সিলিন্ডার নিয়ে আসছে, তো দিয়ে গেল। তারপরে আমি রান্না করতে চলে গেলাম। তো এইখানে ওই যে সিমের বিচিটা আমি কুকারে সিদ্ধ করে নিতেছি, আর এইখানে হচ্ছে ওই যে ইলিশ মাছগুলো আমি আজকে ভেজে রান্না করব।
তা আমি তো সবসময় ইলিশ মাছ রান্না করলে দেখা যায় যে মশলাটা কষানো হয় সেখানে ছেড়ে দেই, কিন্তু যে রেসিপিটা চেয়েছেন উনি হচ্ছে বলছেন ইলিশ মাছ ভেজে কিভাবে রান্নাটা করে সেইভাবে দেখানোর জন্য। তারপরে এই যে কড়াইতে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম দুইটা তেজপাতা, তারপরে এইখানে দুইটা এলাচের গোটাও আমি দিয়ে দিব। দিয়ে হালকা একটু ভেজে নেই যেন তেজপাতা আর এলাচের স্মেলটা একটু পেঁয়াজে চলে যায়। তারপরে আমি মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিতেছি আদা রসুন বাটা, তারপরে আমি দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া সামান্য একটু কিন্তু আমি সিমের বিচিতে দিয়েছি, সামান্য একটু লবণও দিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো লবণ আর ধনিয়ার গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে জাল করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত তেলটা বেশি না উঠে। তেলটা বেশি উঠছে। আর এইখানে আমি নতুন আলু ছোট করে কেটে সামান্য একটু ভাপ দিয়ে নিছি, আর সাথে কয়েকটা কাঁচামরিচ এরকম ভেঙে দিয়ে দিলাম। দিয়ে এই আলুটাকে আমি মশলার সাথে কিছুক্ষণ জাল করে নিব। আর সেই ফাঁকে হচ্ছে আমাদের বিল্ডিংয়ের যেই ম্যানেজার সাহেব উনি আসছিলেন হচ্ছে কারেন্ট বিলের কাগজ নিয়ে। তো আমি ওই ভাইয়ের সাথে কথা বলতে বলতে সিটি দুই তিনটা বেশি হয়ে গেছে, তাই সিমের বিচিটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। সমস্যা নাই, তাও গলে যাবে না, যতটুকু হয়েছে সুন্দরই হয়েছে। তারপরে এই যে সিমের বিচিটার মধ্যে যতটুকু পানি ছিল সিদ্ধ করতে দিয়েছি, সেই পানিটা সহই কিন্তু ওই আলু মশলার সাথে ঢেলে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে এখন ওই যে ভাজি যেই ইলিশ মাছগুলো, সেই ইলিশ মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো এইখানে যেহেতু সিমের বিচিটাও গরম সিদ্ধ করা, আলুটাও হালকা সিদ্ধ করা, মাছও ভাজা, তাই রান্না করতে কিন্তু আর বেশিক্ষণ সময় লাগবে না। এখন সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প করে গরম মশলার গুঁড়া। তো গরম মশলা, জিরা, আদা রসুন যাই দেই না কেন, এই সিমের বিচির তরকারিতে ধনিয়া পাতা না দিলে আমার মনে হয় হবেই না। তারপরে এই যে শাশুড়ির পাঠানো সুন্দর ধনিয়া পাতা একটু ছিটিয়ে দিয়ে দিলাম, দিয়ে আমি এই তরকারিটা তুলে নিব। সেই ফাঁকে হচ্ছে ওই যে শাশুড়ি লাউ শাক পাঠিয়েছেন, তো লাউ শাক দিয়ে নতুন আলু দিলাম, পেঁয়াজ পাতা দিলাম, তারপরে বিচিওয়ালা ছিম দিলাম, আর এখন একটা বেগুন কেটে দিয়ে দিলাম। দিয়ে এইটা দিয়ে চেপা শুটকি দিয়ে শুটকির শিরা রান্না করতেছি। তো এই শীত আসলে এই তরকারিটার জন্য অপেক্ষায় থাকি। এই শীতকালীন বিচিওয়ালা সিম দিয়ে এই শুটকির শিরাটা যে খেয়েছেন তারাই শুধু বলতে পারবেন যে কতটা মজার হয়। তারপরে এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পালা, তো ছেলেরা চলে আসছে মাদ্রাসা থেকে। এখন এই যে একটা বাটিতে আমি ওই যে ইলিশ মাছ দিয়ে সিমের বিচির তরকারিটা নিয়ে নিলাম। এইখানে নিয়ে নিলাম হচ্ছে ওই যে শুটকির শিরার তরকারি, আর পাশে হচ্ছে গতকালকের আমার কচুর মুখের তরকারিও আছে, সেটা দিয়ে এখন মা ছেলেরা খেয়ে নিব। তো আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।